নদীতে যান, রুই লাগবে ব্যাক টু ব্যাক। টিকিট পুকুরে যান, কাতলা কাতলা মাছ চারে এসে বসে থাকবে, আপনার চার থেকে আর হিলবে না। শুধু টোপ দিন, আর এই চারে যে কাতলা মাছ বসে থাকবে শুধু টোপ দিন আর ফেলুন, এই চারের উপরে টোপ পড়বে, কাতলা মাছ একদম সাটা সাট নিয়ে টানবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, fishing hub msd চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন চারের ভিডিও নিয়ে চলে এসেছি। খোল আর এই যে এখানে আছে রসুন, তার মানে বুঝে নিতে হবে যে হতে চলেছে আজকে রসুন খোল। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো রসুন খোল। তো রসুন খোল সাধারণত কোথায় ব্যবহার হয় বন্ধুরা? রসুন খোল টিকিট পুকুর বা পাশ পুকুরের একটি গুরুত্বপূর্ণ চার। চারে মাছ নিয়ে আসার জন্য এটি একটি ব্রহ্মাস্ত্র চার। এই যে রসুন খোল, যারা পুরনো শিকারী তারা তো বুঝতেই পেরেছে রসুন খোল কি, রসুন খোল তো তারা ব্যবহার করে থাকে। কিন্তু নতুন শিকারীদের জন্য আমি নিয়ে চলে এসেছি রসুন খোল বা রসুন খোলের চার। আমরা রসুন খোল কি করে বানাবো। আর ভিডিওতে নতুন হলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে নিত্য নতুন ভিডিও, মাছ ধরা সংক্রান্ত ভিডিও সেগুলো আপনারা প্রথমেই পেয়ে যাবেন। এই চার সম্পর্কে আর নতুন কিছু বলার নেই। এই চার যারা পুরনো শিকারী তারা জানেন এই চার কি, এই চারের জবাব নেই। টিকিট পুকুরে কাতলা মাছ ধরার পুরো হাতিয়ার এই রসুন খোল। আর এই রসুন খোল আপনারা শিখে যান, আপনারা শিখে নিন এবং আপনারাও অভিজ্ঞ শিকারী হন এবং পরবর্তীতে সাকসেসফুল হন। যে কোনো টিকিট পুকুরে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পুরনো শিকারীদের সঙ্গে মাছ ধরুন। এই বেশ রসুন খোল দিলাম, দেখুন, বানিয়ে ফেলুন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, ভিডিওটি কেটে কেটে দেখলে পরে মিস করে যাবেন কোন একটা জায়গায়, তারপরে পারফেক্ট আপনারা এই চারটি করতে পারবেন না। সেহেতু একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনারা পারবেন রসুন খোল বানাতে। এই ভিডিও দেখার পরে অবশ্যই পারবেন বন্ধুরা। তো চলুন একদম কথা না বাড়িয়ে ডাইরেক্ট বানিয়ে দেখাই। কাঁচা কাঁচা খোল আছে, এটিকে প্রথমে মিক্সচার গ্রাইন্ডার মেশিনে কি করব, গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে ভেজে নেব। মাথায় রাখতে হবে এই খোল কোনোরকমভাবেই পুড়িয়ে দিলে হবে না বন্ধুরা, পুড়িয়ে দিলে পরে বাদ, ঠিক আছে? লাল করে ভাজতে হবে, খুব হালকা আছে, ধীরে ধীরে ভাজ ভেজে নেব, পোড়ালে হবে না, কিন্তু লাল হবে। আর তার সঙ্গে নিয়েছি এখানে দশ কোয়া মতো রসুন নিয়েছি, এখানে একটা জায়ফল নিয়েছি, এই জায়ফলের আমি হাফ দেব। এখানে জয়িত্রী নিয়েছি কিছু পরিমাণ, এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। আমার কাছে পড়েছিল অল্প, আমি দিয়েছি। তিন চার পাঁচ, এখানে পাঁচটা এলাচ নিয়েছি, ছোট এলাচ আপনাদেরকে নিতে হবে। এখানে গাওয়া ঘি নেওয়ার চেষ্টা করবেন সবসময়, খাঁটি অরিজিনাল ঘি। এখানে আমি নারকেলের তেল নিয়েছি, এখানে দুটো আছে, তার কারণ হচ্ছে আমি টোটাল এটা হচ্ছে এই যে হিসেবটা, এটা হচ্ছে পাঁচশো গ্রামের হিসেব। পাঁচশো আমি নিয়েছি, পাঁচশো গ্রাম সর্ষের খোল। সেই হিসেবে এখানে আমি আশি গ্রাম মতো নারকেলের তেল ইউজ করব। আমার কাছে একটু বেশি আছে, কিন্তু আমি ইউজ করব এখানে আশি গ্রাম। তো চলুন ডাইরেক্ট আপনাদেরকে দেখিয়ে দিই কি করে রসুন খোল বানাতে হয়। তো চলুন বন্ধুরা। তো দেখেন বন্ধুরা, প্রথমে বলে দিই, কাঁচা অবস্থায় গুঁড়ো করে নেব, তারপরে ভাজবো, এবং ভাজতে হবে খুব সাবধানে। হালকা আছে আমাকে খোলটি ভাজতে হবে, একটু ধৈর্য ধরে কষ্ট করে করবেন, তার রেজাল্ট ভালোই হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা এই যে খোল, খোলটি এবার আমি এখানে দিয়ে দেব। এইবার আমি এই খোলটিকে অল্প হিটে হালকা আছে ভাজবো, লাল করে ভাজবো। নেড়ে নিতে হবে বন্ধুরা খুব ভালো করে, ভালো করে আমি ভাজবো। তো ভাজতে আমার অনেক টাইম লাগবে বন্ধুরা, এটা তো টাইম লাগবে, সময় সাপেক্ষ কাজ। তো আমি ততক্ষণ ভিডিওটি পজ করে রাখলাম, হয়ে গেলে তারপরে ফিরে আসছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে কীরকম যেন লাল হয়ে আসছে ব্যাপারটা, খোল ভাজাটা। আর এর যে স্মেল বেরিয়েছে, খোলের যে স্মেল, এ পুরো টোপের মতো হয়ে গেছে ব্যাপারটা। ছাতুর পোলাও, সুজির পোলাও যেরকম হয় সেরকম একটা স্মেল বেরিয়েছে, খুব সুন্দর। হালকা হিটে ভাজতে ভাজতে এই দেখুন লাল হয়ে চলে এসছে। তাও আমি আর একটু ভেজে নেব, আরও সুন্দর ফ্লেভার আসবে। তো ভাজি একটু। তো বন্ধুরা আমার খোল ভাজা হয়ে গেছে, দেখুন এই দেখুন লাল হয়ে গেছে। এই লাল হয়ে গেছে মানে ভাবতে হবে যে আমার খোল ভাজা হয়ে গেছে। এবার বাদ বাকি প্রসেস আমি কি করব দেখে নিন। খোল ভাজা হয়ে গেল বন্ধুরা। এবার পরের স্টেপ হচ্ছে প্রত্যেকটা রসুন কোয়া আমি ভালোভাবে থেতো করে নেব। আমি এটাও এই যে এলাচ আছে এটাও আমি হালকা থেতো করে নিতে পারি, আর এটাও আমি হালকা থেতো করে নেব। এবং থেতো করে নেওয়ার পরে এই যে কড়াই, এই কড়াইয়ে আমি পরিমাণ মতো নারকেলের তেল দেব, পরিমাণ মতো আশি গ্রাম, আমি পরিমাণ আগেই বলে দিয়েছি। তারপরে ঘি দেব, ঘি দেওয়ার পরে গরম করে নেব হালকা করে। তারপরে সেই তেলে আমি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো বা উপাদানগুলো ভেজে নেব। তো বন্ধুরা সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি থেতো করে নিয়েছি, সমস্ত আমার কাছে যা ছিল সব আমি থেতো করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে থেতো অবস্থায়। এইবার কড়াইয়ে আমি আশি গ্রাম মতো নারকেলের তেল ঢেলে দেবো। আশি গ্রাম, পাঁচশোর জন্য আশি গ্রাম, এটা মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে বন্ধুরা। এবার এখানে আমি ঘি দেব পরিমাণ মতো, পরিমাণ আমি আগে বলেই দিয়েছি। এটি হালকা করে নেড়ে নেব। এইবার এই তেলে আমি এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছিলাম সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভেজে নেব। এটা রসুন খোল কেন নাম জানেন বন্ধুরা? তার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে রসুন থাকে, এবং রসুনের ফ্লেভারটাই মেন। আমাকে লাল করে ভেজে নিতে হবে। এর যা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা, টিকিট পুকুরে যত কাতলা মাছ ঠিক এইভাবে যদি আপনারা এই প্রসেসে বানাতে পারেন, আপনারা কোনোদিন ফেল যাবেন না। তবুও মাছ শিকার লিকারের ব্যাপার, কিন্তু আবহাওয়া যদি ঠিক থাকে, এই যে প্রসেস দেখালাম, এই প্রসেসে আপনারা এই খোলটি বানান, এই রসুন খোল বানিয়ে নিয়ে যান একবার টিকিট পুকুরে। এবং সিনিয়র সিনিয়র যারা মানে মোছাল বলি আমরা, যারা মাছ ধরে শিকারি এক কথায়, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে মাছ ধরুন। আর এই যে চার, এই চারে কাতলা মাছ, বিশেষ করে কাতলা মাছ, সব মাছই আছে, বিশেষ করে কাতলা মাছ পুরো আপনার চার থেকে হিলবে না। তো সমস্ত রসুন যা ছিল ইনগ্রিডিয়েন্টস এখানে ছিল সব ভেজে ছেঁকে নিলাম। এবার এই তেলটি একটু ঠান্ডা হলে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমার এই যে ভাজা খোল আছে, এই খোল আমি রসুনগুলো ভেজে আমি খোলের ওপরে রেখে দিয়েছি, এটা অন্য কিছু নয় বন্ধুরা। এই খোল তেলে ছেড়ে দেবো। আর এই যে মশলাগুলো আমি ভেজে নিয়েছিলাম, ভেজে তুলে নিয়েছিলাম, এগুলো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে আমি যখন এই খোলটি এই তেলে মাখাবো ঠান্ডা করে, তখন এই মশলাটা ছিটিয়ে দেবো। এই যে এই মশলা, এই মশলাটা ছিটিয়ে দেবো খোলে। তো বন্ধুরা সময় হয়ে গেছে বা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খোল এই তেলে ছেড়ে দেবো। তেলে ছেড়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখাতে হবে বন্ধুরা। নতুন শিকারীদের জন্য বলবো, কম্পিটিশান পুকুরে কম্পিটিশান দিয়ে মাছ ধরতে গেলে পরে পাকা পাকা শিকারীদের মতো চার বানাতে হবে আপনাদেরকেও বন্ধুরা। তবে গিয়ে ওই বাঘা বাঘা যে শিকারি মোছাল আছে তাদের সাথে যে মাছ ধরতে পারবেন বন্ধুরা। তো আমি এটা এবার মাখতে থাকবো। এই যে চার, এক একজন এক এক রকম করে বানাই, আমি বানালাম আমার মতো, আমি যেমন করে মাছ ধরি। তো কারোর মনে ডাউট থাকলে পরে মাছ ধরে দেখিয়ে দেবো, আমরা টিকিট পুকুরেই মাছ ধরে দেখিয়ে দেবো। এটা টিকিট পুকুর নদী, যেখানে যাবেন কোনো জায়গায় ফেল হয়ে আসবেন না। এটি টিকিট পুকুরে কাতলা স্পেশাল, যে পুকুরে কাতলা মাছ আছে এই চারটি করুন, আপনার চার থেকে কাতলা মাছ সরে যাবে না। আর নদীতে যখন ফেলবেন এই চার, তখন এই চারে আবার নদীতে রুই মাছ হবে, সাটা সাট আসবে চারে, চার থেকে ঘুরে যাবে না। এবার বন্ধুরা সেই যে মশলাটা আমি পিষেছিলাম সেটা দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি দিয়ে দেবো। ভালোভাবে মাখতে থাকবো। তো বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাতে করে ভালোভাবে ভেঙে নিচ্ছি। এই যে ছোট ছোট যদি আপনার এ থাকে, গোটা গোটা থাকে কোনো কিছু, খোল জট জমে থাকে, সেগুলো ভেঙে দিচ্ছি। ভাজতে ভাজতে হয় এরকম। তো ভালোভাবে আপনাকে মাখিয়ে নিতে হবে এরকম ঠান্ডা হয়ে যাওয়ার পরে। কিন্তু বন্ধুরা আমি অবশ্যই বলবো ঠান্ডা হয়ে যাওয়ার পরে গরম অবস্থায় করতে যাবেন না, হাত পুড়ে যেতে পারে। তো বন্ধুরা এই যে আমার রেডি রসুন খোল, রসুন খোল রেডি হয়ে গেছে। তো ভিডিওটি দেখুন, আপনারা বানান, যান মাছ ধরুন, মাছ ধরে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা, অনেক খাটাখাটনি করার পরে এই যে বানিয়েই ফেললাম রসুন খোল। রসুন খোল আমি বানালাম তার কারণ হচ্ছে আমি মাছ ধরতে যাব, আর এই যে এই কাচের জার আছে, এই কাচের কাচের জারে আমি রেখে দেবো। দু বছর তিন বছর কোনো ব্যাপারই না, এই রসুন খোল নষ্ট হবে না। আর এই রসুন খোল ব্যবহার করবেন খুব সাবধানে বন্ধুরা, আমি আগেও বলি আগে বলেছি এখনও বলছি। যদি টিকিট পুকুরে আপনারা একদিন আগে চার করে আসেন বা নদীতে একদিন আগে যদি চার করেন, তাহলে পরে এই রসুন খোল এর সঙ্গে একটু ট্রিপল এক্স রাম মানে অ্যালকোহল, তাছাড়া জাভা বা হাড়িয়া, হাড়িয়া নয়, হাড়িয়া যেদিন আপনি মাছ ধরবেন সেদিন মিশিয়ে ফেলতে পারেন, কিন্তু একদিন আগে যদি করেন তাহলে ট্রিপল এক্স রাম বা অ্যালকোহল এই টাইপের বাংলা মদ অনেক কিছু হয়, এর সঙ্গে মাখিয়ে, মাটির সঙ্গে মাখিয়ে একটু ছাতু নেবেন, ভুট্টার ছাতু, একটু গুঁড়ো, একটু হাড়িয়া, ভাত, এইসব দিয়ে মাখিয়ে আপনি ফেলে দিয়ে রেখে আসবেন, যে তারপরের দিন ফেলবেন। মাছ একদম আপনার চারে বসেই থাকবে, চার থেকে উঠবে না। আর যদি আপনি ইনস্ট্যান্ট যেদিন মাছ ধরতে যাবেন সেই দিন গিয়ে যদি এই চারটা করেন সকালবেলায়, তাহলে কিচ্ছু নয়, আপনার যে ছাতু আছে, ভুট্টার ছাতু বা ছোলার ছাতু যাই বলুন, বা সুজি, সুজি নয় ছাতুই বলবো, সুজির সঙ্গে আপনি ব্যবহার করতে পারবেন কিন্তু পরিমাণে কম বন্ধুরা। তো সেই ছাতুর সঙ্গে অল্প পরিমাণ রসুন খোল মিশিয়ে, ওই ছাতুর সঙ্গে মিশিয়ে গোল গোল বোল্ডার করবেন, লাড্ডু করে আপনি আপনার চার হিসেবে ফেলবেন। তারপরে কিছুক্ষণ পরে আপনি ছাতুর লাড্ডু ফেলবেন মাছ ধরার জন্য। তারপরে আপনি রেজাল্ট নিজেই বুঝতে পারবেন যে এই চারের রেজাল্ট কী। আপনারা ব্যবহার করুন, মাছ ধরুন। আসসালামু আলাইকুম।